ভারতবর্ষ করতে হবে। তখন ওই দু একজনই আগিয়ে এসে কিন্তু লড়াই দিয়েছিল, আস্তে আস্তে মানুষ এসেছিল। ঠিক একইভাবে আমাদের ক্ষেত্রেও একই জিনিস, যে আমাদের দু একজনই আসছে। আমরা আশা করবো না যে সবাই চলে আসবে এই মুহূর্তে, সবাই বুকের সেই পাটা থাকে না বা সবাই সেই সৎ সাহসটা থাকে না, তাই সবার ক্ষেত্রেই সমান নয়, সবাই পারবে না আপনাদের মতো এই আগিয়ে এসে সামনেতে নেতৃত্ব দেবে। আর সামনে নেতৃত্ব দেওয়া এটাও কিন্তু একটা কাজ, এটাও একটা ইতিহাস। আজকে আমরা নেতাজি সুভাষচন্দ্র বসুর কথা বলি, বীর আবু বকর সিদ্দিকীর কথা বলি, ঠিক একইভাবে রবীন্দ্রনাথ ঠাকুরের কথা বলি। এগুলো তো ইতিহাস করে গেছে তিনারা, কারণ সামনের সারিতে ছিল বলে ইতিহাসটা হয়ে আছে। তাই আপনাদের কাছে অনুরোধ করবো, আপনারা আগিয়ে আসুন, আগিয়ে এসে আইএসএফ হাতকে মজবুত করুন। আগামী দিন খানাকুলের মাটি থেকে আপনারা যেন আইএসএফ এর পক্ষ থেকে কাউকে বিধানসভায় পাঠাতে পারেন, এটা অনুরোধ করবো আপনাদের কাছে। এই জন্যই করবো, আপনারা দেখছেন এই যে বন্যাতে কত নেতারা আসছে, এসে ঘুরে ছবি তুলে ভিডিও করে চলে যাচ্ছে। কেউ কি বলেছিল মাস্টার প্ল্যান করতে হবে খানাকুলের মাটিতে? আরে তৃণমূল কংগ্রেস তো পনেরো বছর ক্ষমতায় এসেছে, এর আগে অন্য দল ছিল না, চৌত্রিশ বছর সিপিএম ছিল, তেইশ বছর কংগ্রেস ছিল, আর অন্যান্য অন্যান্য রাজনৈতিক দল ছিল। কিন্তু এখানে ইতিহাস দেখুন, এখানে এসে আওয়াজ কিন্তু এই কথাটাকে মন থেকে বলে যায়নি যে মাস্টার প্ল্যান করতে হবে, কিন্তু নওশাদ সিদ্দিকী সেটা বলে গেছে। সেটা একমাত্র নওশাদ সিদ্দিকী বলে গেছে, কারণ উনি মানুষের আবেগ, মানুষের কষ্ট, যন্ত্রণা, বেদনা সব কিছুটাই উনি বোঝে। কারণ সেই পরিবার থেকে উনি উঠে রাজনীতির ময়দানে দাদা নাটক করুন, দাদা নাটক করবেন না, নাটকটা বন্ধ করুন। বিধানসভায় পড়ে বুঝবেন আপনার বিধানসভার কবে ডেট পড়বে, সেই অপেক্ষায় আমরা থাকবো কেন এই বাংলার মানুষ? আপনি এই মুহূর্তে খানাকুল থানায় আগে এফআইআর করুন, তারকেশ্বর থানায় করুন, পুরশুড়ায়, আরামবাগ, এক কথায় বাংলার প্রত্যেকটা থানা থেকে আন্দোলন হোক, প্রত্যেকটা থানায় এফআইআর হোক যে একজন ভারতীয় নাগরিককে কেন আপনি পাকিস্তানি বললেন, কিসের ভিত্তিতে বললেন, এটা প্রমাণ করা দরকার। সেটা করলো না, নাটক করলো। এই নাটক অভিনয়টা আপনাকে আমরা বুঝবো। কিন্তু আমি বলেছিলাম, আমার এখনো পর্যন্ত আমার কাছে লেখা আছে, ফোনে পুরো রেডি করা আছে, শুভেন্দুর বিরুদ্ধে আমি মামলা করবো তারকেশ্বর থানাতে এসে, আমার বিধানসভাতে। তাহলে আমরা এই যে ছোট্ট একটা রাজনৈতিক দলের একটা বিধায়ক নিয়ে আমরা এই আওয়াজ তুলতে পারি, আমরা সাহস থানায় যাওয়ার ক্ষমতা রাখতে পারছি, কারণ আমরা নাটক করতে চাইছি না। মুখ আর মুখোশ আমাদের আলাদা নয়, এটাই মুখ সেটাই আমাদের মুখোশ। তাই বন্ধুগণ, আপনাদের কাছে আবেদন করবো, আপনারা রাজনীতি করছেন করুন, কোনো অসুবিধা নেই। আমি আগেও বলেছি, আবারও বলছি, একটা কথা মাথায় রাখবেন, সংবিধানকে সামনে রেখে রাজনীতি করুন, যা কিছু আমরা বুঝে নেবো, কিন্তু সংবিধানের বাইরে গিয়ে যদি আপনারা রাজনীতি করেন, আপনাদের তাই আপনাদের নিজেদের করতে হবে। কারণ আমরা যখন দলে এসেছিলাম, আগে ঠিক এভাবেই আমাদেরকে বুঝিয়েছিল, বলেছিল সংবিধানকে সামনে রেখে আপনারা এগিয়ে যান, যা কিছু হবে আমরা বুঝে নেবো, কিন্তু সংবিধানের বাইরে গিয়ে আপনারা সংবিধানের কাজ করতে পারবেন না। তাই আজকের দিনে দাঁড়িয়ে শুভেন্দু অধিকারী বলছে আমি হিন্দুর বাচ্চা, আমি হিন্দুর বাচ্চা, বারবার এই কথাটা বলছে। আমরাও বলছি আপনি হিন্দুর বাচ্চা কি কার বাচ্চা আপনি নিজেই জানেন, কিন্তু আপনি ধর্মীয় হিসাবে আপনি হিন্দুরই বাচ্চা। কিন্তু আপনি বারবার হিন্দু হিন্দু করে চিল্লাচ্ছে, আরে আরজি করে বোনটাও তো আমার হিন্দু ছিল, আজও কেন বিচার হলো না শুভেন্দু অধিকারী? এই জবাবটা তো তোমায় দিতে হবে। তাই আপনাদেরকে বলবো, পাড়ায় মহল্লায় গিয়ে গিয়ে আমার হিন্দু মা এদের কাছে, বোনেদের কাছে এই কথাগুলো তুলে ধরুন, তাদেরকে বুঝান ক্লিয়ার করে। কারণ দেখুন, আমরা হচ্ছে অনেকে অশিক্ষিত, অনেকে শিক্ষা যোগ্যতা কম থাকার কারণে আমাদেরকে যে যা বোঝাচ্ছে আমরা বুঝে সেটাকে বুঝলে ফেলছি। আমরা নিজেদের মধ্যে সাম্প্রদায়িক যে দাঙ্গা লাগছে সেটাকে আরো বাইরে দিচ্ছি, এটা করলে হবে না। এটাকে বন্ধ করার জন্য ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আইএসএফ এর জন্ম হয়েছে। নওশাদ সিদ্দিকী দাঁড়িয়েছে, কি দরকার ছিল বলুন? আপনারা আমার থেকে হয়তো নিশ্চয়ই আপনারা জানেন, নিজের পরিবার থেকে বিলং করে, ওনার রাজনীতিতে আসার দরকার ছিল না। এত জঘন্য ভাষায় গালাগালি খেতে হচ্ছে ওনাকে, আর কারা দিচ্ছে জানেন? মুসলমান।
আপনারা কমেন্টগুলো পড়বেন, একশো জন যদি গালাগালি দেয় নব্বই জন মুসলমান, একশো জনের কমেন্ট করবেন, যদি একশো জন সম্মান করে শ্রদ্ধা করে, পঁচাশি জন হিন্দু ভাইরা সম্মান শ্রদ্ধা করে। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে তো বুঝতে হবে, এরা এরা অনেক কিছু বলবে, এরা অনেক বলে মুসলিমদের পার্টি, ও বিজেপির দালাল, মুসলমান পাড়ায় গিয়ে বলছে, হিন্দু পাড়ায় গেলে মুসলিমদের পার্টি। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে আমরা গর্ব করি যে আমরা একটা এমন বিধায়ক পেয়েছি, না জাত দেখে না ধর্ম দেখে না দল দেখে না রং দেখে, মানুষ অসহায় লোকের পাশে গিয়ে দাঁড়াচ্ছে। তাই আপনাকে আমাকে এই ধরনের চলতে হবে। আর একটা কথা আপনাদেরকে পরিষ্কার আমি বলছি, এখানে ধরুন এতগুলো লোক আছে, কম করে যদি চল্লিশ জনই ধরি, আপনারা আমার চল্লিশ জন দেখছেন, চল্লিশ জনের কাছে দুটো করে চোখ থাকলে একশো জন আপনাকে আপনারা দেখছেন আপনারা। কিন্তু আমি একটা চোখ দিয়ে যখন আপনার দিকে তাকাতে হচ্ছে তো আপনার দিকেই পাচ্ছি, অন্যদিকে আর পাচ্ছি না। এটা আমাদেরকে সর্বদা মাথায় রেখে চলতে হবে যে আমাদের দিকে অনেক মানুষ দেখছে, আমাদের দিকে আমাদের চাল চলন ওঠা বসা সব কিছুটাই ভালো হতে হবে। কারণ এই স্লোগান আমরা পছন্দ করি না, কানে দুল লাল চুল তার নাম তৃণমূল, এই স্লোগানটা যেন আমাদের দিকে না ঘুরিয়ে আসে। তাই বন্ধুগণ, আপনাদের কাছে আমাদের আবেদন আবেদন থাকবে, আপনারা মাথাকে উঁচু করে লড়াই করুন, নওশাদ সিদ্দিকীর মতন সিদ্দিকীকে লড়াই করুন। অনেক অনেক কিছু বলেছিল দু হাজার একুশে বিধায়ক হওয়ার পর থেকে, ও বিক্রি হয়ে যাবে, আরে তোরা আমাদের সিপিএমের কথা যদি বলি, যাদেরকে আমার বন্ধু হবে, যাদেরকে আমার বন্ধু হবে তারা পর্যন্ত আমাকে নিজেকে ব্যক্তিগতভাবে বলেছিল, তুমি কেন ভাই আইএসএফ করতে যাচ্ছ, তোমার এখানে সিপিএমের ভালো সংগঠন আছে, এখানে সিপিএম করো না আমাদের সাথে। ও আজ আছে কাল বিক্রি হয়ে যাবে। আমি বলেছিলাম তখন, নওশাদ সিদ্দিকী নামটা এনি টেনি কোনো বাড়ির নাম নয়, এই স্বাধীনতা সংগ্রামী ফুরফুরা শরীফের পীরজাদা নয়, এই স্বাধীনতা সংগ্রামী চতুর্থ ঔলাদ, চতুর্থ প্রজন্ম নওশাদ সিদ্দিকী, একে কিনা কোনো সহজ ব্যাপার নয়। অনেকে আবার এটাও বলেছিল তাদের চাচা বিকিয়ে গেছে, তার চাচাতো ভাইরা বিকিয়ে যাচ্ছে। আরে ভাই, একটা ঘরে এক মায়ের পেটে চারটে পাঁচটা করে ভাই থাকে, সেই ভাইদের মধ্যে যদি দেখি অনেকের মধ্যে অনেক কিছু মিল থাকে না, একটা যদি সততার হয় তাহলে চাচাতো ভাইয়ের ব্যাপারটা তো আলাদা ব্যাপার। তবে আমরা।